হ্যালো ফ্রেন্ডস, দেখুন একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা হলো রিচার্জেবল ইনসেক্ট কিলার ল্যাম্প, অর্থাৎ মশার জন্য যারা খুব পরেশানি হয়ে পড়েন, যারা দিনের পর দিন ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষ থাকা সত্ত্বেও আপনারা মসকিটো কিলার বিভিন্ন রকমের তেল ইউজ করে থাকছেন, আপনাদের জন্য এটি একটি উপকারী ভিডিও। তো এটি হলো একটি ইলেকট্রনিক যে ব্যাট হয়, সেই মশা মারার মসকিটো ব্যাটের মতনই একটি বস্তু। এই গেজেটটি দেখুন, আপনাকে হাতে করে আর মশা মারতে হবে না, আপনারা ডাইরেক্ট এটিকে যদি অন করে রাখেন তো মশা অটোমেটিক্যালি এই লাইটের কাছে আসবে এবং গ্রিলের মধ্যে গিয়ে অটোমেটিক্যালি সেটা মারা যাবে। তো এই যে প্যাকিংটা ছিল, এই যে বক্সটা ছিল, দেখুন এটা আখারি কোম্পানির একটি ইলেকট্রনিক গ্যাজেটস। তো এতে ব্যাটারি আছে এবং ব্যাটারির সাথে আপনি আপনার চার্জার ইউজ করতে পারবেন। দেখুন এখন সি টাইপের যত রকমের চার্জার আছে আপনাদের কাছে, সেই চার্জার ইউজ করে এটাকে চার্জ করতে পারবেন। এটা চার্জ করার জন্য এই যে এখানে একটা চার্জিং সকেট, তো এটা যদি আমি অন করি, এটাকে প্রেস করলে কিন্তু এটা অন হবে। দেখুন অন কন্ডিশানে এটি এইভাবে জ্বলে। আপনারা হোটেলে বা বড় বড় প্রতিষ্ঠান ক্ষেত্রে এই লাইট দেখে থাকতে পারেন। দেখুন এটার সাইজ আছে প্রায় এক ফুট, মানে দশ বাই বারো, দশ বাই বারো ইঞ্চির কাছাকাছি এর সাইজ আছে। এটা আপনারা এই পোর্টেবলে যে কোনো জায়গায় স্ট্যান্ড করে রাখতে পারবেন এবং এটা চার্জেবল। এটাকে আপনারা আপনাদের প্রয়োজন মতন জায়গায় নিয়ে গিয়ে চার্জ দিয়ে রাখতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন। এবং যদি আপনি মনে করেন যে আপনার যে অ্যাডাপ্টার আছে, অর্থাৎ চার্জার যে আছে মোবাইলের, সেই চার্জার মোবাইল দিয়েও আপনি চার্জ করতে পারবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন চার্জ হওয়া অবস্থায় এখানে একটি রেড এলইডি স্লো করবে এবং সম্পূর্ণ কোনো রকমের পারিশ্রমিক ছাড়া আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা এখানে ম্যানুয়াল আছে, ম্যানুয়ালে আপনাকে কি কি করতে হবে কি করতে হবে না সেটা ইন্ডিকেশান করা আছে। তো খুবই একটি উপকারী জিনিস, যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। এটির দাম শুধুমাত্র সাড়ে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকাতে আপনারা এই আইটেম পেয়ে যাবেন। মশা মারার ব্যাট কিনতে গেলে আপনাদের আড়াইশো থেকে তিনশো টাকা খরচা হয়, তার পরিবর্তে এটা ইউজ করুন। এটার জন্য মশা অটোমেটিক্যালি এই মেশিনের কাছে আসবে এবং মারা যাবে।
খুবই একটি ভালো প্রোডাক্ট। তো যার প্রয়োজন হবে আপনারা যোগাযোগ করুন, আপনারা আপনাদের ঘরে বসিয়ে এটা পেয়ে যাবেন। আপনাদের অ্যাড্রেস আমাকে সেন্ড করে দেবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন। খুব একটি ভালো product. Okay, thank you, bye.